পুরো বন্যা হয়ে গেছে, আমাদেরকে দীঘা যেতে হবে না গাইস, এখানে সমুদ্র হয়ে গেছে প্রায়, দেখতে পাচ্ছ। এই দেখো হবিবপুর বোট লাগানো। বলে বোঝাতে পারবো না এতটা হ্যাপি আমি। তো এখন পেমেন্টটা আর কি। হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং, আমি প্রিয়া। আশা করছি প্রত্যেকেই সবাই চিনতে পারছো। আর তোমাদেরকে কি বলবো বলো, বারবার গিয়ে তো আমাকে সেই খালি হাতেই ফিরে আসতে হয়, তাই না? তো খুব খারাপ লাগে এরকম যে এত কষ্টের পরও মানে রিটার্ন ব্যাক। আমি তো জানি না, কারণ এটা যেহেতু আমি প্রথম পাচ্ছি আর কি, সো প্রথম পেমেন্ট I think আমি না জানা মানে অজানা আর কি। তো যাই হোক, বাদ দাও সেই সব কথা। তো দেখো ডেলিকার মতো আজকেও কিন্তু আমি রেডি হতে, আজকে পুরো প্রথম থেকে ব্লগটা শুরু করবো, প্রথম থেকে, ঠিক আছে? কি হবে না হবে সেটার কথা পরে দেখা যাবে। তো প্রথম থেকে দেখো, ফার্স্ট টাইম এই শ্যাম্পুটা ইউজ করছি। I don't know যে আমার চুল কি হবে, ঠিক আছে? আমার মনের ভিতরে কেমন খুঁতখুত করতেছে যে আমি এই শ্যাম্পুটা ব্যবহার করলে আমার চুলে কোনো এফেক্ট পড়বে নাকি, মানে অন্য ভুলভাল যদি ডিফেক্ট হয়ে যায় আমার চুল, তাও কি সানসিল্ক, সানসিল্ক, ঠিক আছে? আমি কিনি প্লাস ইউজ করি, বাট আজকে সানসিল্ক ইউজ করবো। তো চলো কিভাবে ইউজ করবো, প্লাস পরে কি হয় রেজাল্ট আমি অবশ্যই তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো চলো এখন একটু শ্যাম্পুটা ডলা তোমাদেরকে দেখাই। এই দেখো চুল, এই দেখো চুল, এই দেখো, এই দেখো কত চুল ওঠে আমার, এই দেখো। আর আমাদের কে কে কিপটে আছে এরকম করে প্লাস্টিক ছিঁড়ে নিয়ে মাখো। এটাতে শ্যাম্পু অল্প আছে, ফেনাও কম হচ্ছে, কিরকম ভাই, চুল দিয়ে ভাবছে জটায় দিচ্ছে, কিন্তু বাসনাটা খুব ভালো। এই দেখো শিং দেখে গেল, শিং, এই দেখো দেখে গেছে। না হলে কি করবো, বাইক কাজ আছে। হা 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 মামি শিং হু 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 হু। আমার ডাব সাবানটা কোথায় হারিয়ে গেছে আমি খুঁজে পাচ্ছি না। ডাব সাবান, এত বড় একটা ডাব সাবান ছিল, কোথায় হারিয়ে গেল কে জানে, পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না। কি একটা ব্যাঙের শ্যাম্পু, ঠিক আছে, একদম অন্যরকম বিচ্ছিরি একটা গন্ধ লাগছে। কি সানসিল্ক ছিল শ্যাম্পুটা, প্লাস এমনি সিল্কি হয়েছে ভালো। আর দেখো আমি কিন্তু রেডি হয়ে, পুরো রেডি হয়ে বেরিয়ে পড়বো, এখনই বেরিয়ে পড়বো। তো কথাটা হলো এটা যে শুভ কাজে নাকি সবসময় হোয়াইট কালার পরতে, আমি কিন্তু ভরপুর হোয়াইট পরেছি, তার সাথে কিন্তু রেড ফ্রি। সো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু পুরো হোয়াইট পরেছি, যেহেতু এটা একটা শুভ কাজ, তার জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট ছিল। তো চলো বেশি কথা বলবো না। প্লাস এখন সাইকেল চালিয়ে যাবো যেহেতু, তো তোমাদের খানিকক্ষণ পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো, না ভেবো না আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আমরা সাইকেলে করে যাচ্ছি, ঠিক আছে? তো একটু পরে বলেছি, তাই একটু পরে আবার চলে এসেছি। কথাটা হলো কি, প্রত্যেকদিন কিছু না কিছু বাধা দেয়। আজকেও নারকেলের ডুগা পড়েছে, দুই দিন বেড়েছি, দুই দিনই কিছু না কিছু একটা বাধা দিয়েছে। প্লাস আজকে নারকেলের ডাগও পড়েছে। তো দেখা যাক, কপালটা কি খারাপ, হট করে ডোগাটা পড়াতে আমার মানে মনে পড়ে গেল, প্রত্যেকদিন একটা না একটা বাধি দেয়। সেই সেদিনকে মনে আছে বিড়াল না কি একটা, এই যে এখান থেকে ওই যে মামি বলছিল যে বাধা দিচ্ছে যেতে, রিটার্ন আসতে হয়েছিল আমাদের। তো আজকেও ডেকে পড়েছে। প্লাস দেখি কি হয় বন্ধুরা। ওই দেখো আমার সাইকেলটা, মানে সাইকেলটা বলতে ওদেরই সাইকেল নিয়ে যাবো। এটা কি হাতে চারা?
দাদা সাইকেলে দেখাচ্ছি।
গোলাপ ফুলের চারা, দেখি শিকড় বিকড় আছে নাকি?
শিকড় নেই, হ্যাঁ আছে।
হবে।
হ্যাঁ।
তো ফ্রেন্ড চলো, সাইকেল নিয়ে নিয়েছি ওর কাছ থেকে, ঠিক আছে?
নিয়ে আসি।
তো চলো।
তো এটা ছিল আমাদের হাবিবপুর স্টেশনের পুরো নিচের রাস্তাটা, যেখানে কিন্তু পুরো বন্যা হয়ে গেছে। আমাদেরকে আর দীঘা যেতে হবে না গাইজ, এখানে সমুদ্র হয়ে গেছে প্রায়, দেখতে পাচ্ছ। এই দেখো হবিবপুর বোর্ড লাগানো আছে কিন্তু।
দাদা মদি পড়ে গেছিস, খাতার মদি পড়ে গেছে।
আমি সামনে রয়েছে আর সারা রাস্তা পিছন থেকে কাদা কাদা করতে এসেছে। আমার প্যান্টটাও কাদা ভরে গেছে, সেটাও বলছে যে ধুবি নাকি ধুবি নাকি। তো এই গল্প করতে করতে আমরা কিন্তু ব্যাংকের সামনে চলে এসেছিলাম, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এটা আমাদের পুরনো হরিদপুরে পড়ে, পুরো হাই রোডের সাইডে, ইসকনের সাইডটাতে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ব্যাংকের ভিতরে চলে গেছি। প্লাস দেখো গাইজ, ভিতরে গিয়ে কি হবে না হবে আমি কিন্তু কিচ্ছু জানি না। মাকে বারবার বলছে আসতে, মা দেখো ঢং মেরে মেরে আসছে, বুঝলে তো।
গাইস ফাইনালি গাইস দেখতে পাচ্ছ, খুব হ্যাপি, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না এতটা হ্যাপি আমি। তো এখন পেমেন্টটা আর কি তুলবো, তো দেখা যাক। মানে এত বছর ধরে কষ্ট করে এরকম আমার অ্যাকাউন্টে কিন্তু চলে এসেছে পয়সা। তো গাইস এখন আমরা তুলবো, ঠিক আছে? ফর্ম টর্ম নেবো আর কি, তারপরে তুলবো, তারপরে তোমাদেরকে শেয়ার করছি। দাঁড়া কিছুক্ষণ ওয়েট করো।
তো এখানে কিন্তু আমি ফর্ম ফিল আপ করে নিচ্ছি। আমাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কিন্তু আবার আরেকটা নিয়ম আছে যে পড়াশোনা ইয়াং মেয়ে ছেলে কিন্তু আউটসাইডের থেকে ফর্ম ফিল আপ করলে চলবে না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে নিজে নিজে ফিল আপ করে নিয়েছি। তো গাইজ দেখো এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেলে আমরা আবার ব্যাংকের ভিতরে যাব। ব্যাংকের ভিতরে গিয়ে কিন্তু ক্যাশটা নিলে পরেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে আর কি। আর আমি ভাবতেও পারিনি যে এইভাবে পয়সা পেয়ে যাবো আর কি।
ঝামেলা কখনো পিছু ছাড়ে না। এই বইটা কিন্তু পাঞ্জাব ন্যাশনাল থেকে পাওয়া, ঠিক আছে? এখন বলছে এটা নাকি শাখা হয়ে গেছে, তো ব্যাংকের থেকে পয়সা দেবে না।
খুলবে না, যা একটা আশা ছিল তাও খুলছে না। এখন আছে আরেকটা আমাদের শাখা, ওই শাখাতে যেতে হবে, দিলে হবে দেবে, নাই তো আবার ফর্ম ফিল আপ করতে হবে আরেকটা। কি করবো তাহলে, ওইখানে যাবো?
নে চ। দেখি দেখি
যেহেতু এই বইটা পাঞ্জাব ন্যাশনাল শাখা হয়ে গেছে, তার জন্য কিন্তু আমাদেরকে আবার শাখাতে আসতে হয়েছিল। তো দেখো
এই দেখো গাইস, দেখতে পাচ্ছ আমার কাছে কত পয়সা। তো চলো পরে কথা হচ্ছে, বাড়ি গিয়ে তারপর
হাসবো না কানবো কে জানে,
যাই।
তাই তো।
এই এই দিক দিয়ে গেলেই তো হতো, মানে দিদি বাড়ি যাবো না,
হ্যাঁ,
এই দিক দিয়ে যাই। এই দেখো
কত কষ্টের পর আমার হয়ে টাকা পাইছে। হাসবো না কানবো কি জানি বুঝতে পারছি না।
পুরো
বললাম না, বললাম না সবারই এক তারিখে ঢুকে।
পুরো মাঠ খুঁজে এসে, বাজার খুঁজে এসে ওইখানে।
দশ টাকা নিবা? হ্যাঁ
তুই বলে মাংস খাবি? হ্যাঁ মাংস খাবি বলি, বাজার করতে যে মাংস খাবি।
শনিবার না,
জল খাবো চ, বিশাল জল কিনে আছে ব্যাংকের থেকে ঘুরে ঘুরে শাখার থেকে তুলে নিয়ে এসেছি।
করো দাঁড়া।
এই এর শাখা হয়ে গেছে, পাঞ্জাব ন্যাশনালের বই শাখা হয়ে গেছে।
বই
কি করে? তোর বইও যা ওর বইও তাই,
তোর বই দেখছো না শাখা হয়ে গেছে মনে হয়।
শাখা হয়ে গেল কি করে?
এই স্কুল থেকে করে না, তাকাতে তাকাতে যাচ্ছে আমার দিকে যে যাচ্ছে। তো ফ্রেন্ড দেখো, আমি এখন যাচ্ছি কিছু ফল নিয়ে, ঠিক আছে, পুজো দেওয়ার জন্য। তো আমি তো যেহেতু খেয়ে ফেলেছি, সো এখানে আমাদের বাজারে শনি ঠাকুর মানে বারের ঠাকুর আছে, বারেরই তো বলেন না দি? এই দেখো, তো এখানে আর কি আমি ফলগুলো দেবো, প্লাস নামটা বলে আসবো আর কি। কিছু করার নেই যেহেতু আমি খেয়ে ফেলেছি।
ফ্রেন্ড, আমি কিন্তু পুজোর ব্যাপারে তেমন একটা কিছু জানি না। অনেক আগে পুজো আচ্ছা করতাম, কিন্তু এখন আর তেমন একটা হয় না। তো এখানে ওই দিদিটাকে সব নাম গোত্র বলার পর একটু নমস্কার করে তারপরে আমরা চলে যাব কিন্তু বড় মায়ের কাছে। আমাদের অপোজিটে আরেকটা ঠাকুর আছে, বড় মা মানে কালীর মন্দির, তো সেখানে যাব আমরা।
চলো গাইস এখন মানে কালীমার কাছে যাবো, ঠিক আছে? আসো। বাজারে পুরো একটা বড় ব্যাগ আমার ধরাই দিছে।
তো দেখো গাইজ, মা আমার শিখাই দিচ্ছে যে কী কবি না কবি। তো আমি কিন্তু যাচ্ছিলাম ঠাকুরকে মানে নমস্কার করতে। এখানেও সেম টু সেম কাজ হয়েছে, কারণ পুজো হয়ে গেছিলো। পুজো হয়ে গেলে কিন্তু আর এক্সট্রাভাবে পুজো করার জন্য অ্যালাউ মানে পারমিশন দেয় না। তো এখানেও একটা দোকানে রেখে দিয়ে নাম গোত্র লিখে দিয়ে তারপরে কিন্তু নমস্কার করে এখান থেকে আমরা বেরিয়ে যাবো। দিদি আবার বলেছে যে আইসক্রিম খাবে পুজো মুজো হয়ে গেলে পরে। তো চলো এখন আইসক্রিম খেতে খেতে দিদি বাড়ি যাবো। দিদি বাড়ি গিয়ে আবার একটু ডান্স ধামাকা হবে, ঠিক আছে? তো সবটাই তোমাদের কাছে শেয়ার করছি আর কি। তো চলো আর কিছুক্ষণ দেখো।
এই দেখো গাইস, রিঙ্কু চিকা রিঙ্কু চিকা রিঙ্কু চিকা রিঙ্কু চিকা। এ তুই হাতে না।
ভাই সাহেব, আমার দিদি দেখ, আমার থেকে মনে হচ্ছে দিদি বেশি খুশি হয়েছে গাইস, আমার উঁচু করে দিচ্ছে। দিদি দিদি আমার দিদি বেশি খুশি হয়েছে।
সাথে আমার মা আছে, দেখো আমার মা হয়েছে।
কেমন লাগছে দিদি? কেমন লাগছে দিদি?
মা বলো কেমন লাগছে বলো।
ভালো লাগছে? এই মাকে কিছু বলতে বল, দেখ কি রিঅ্যাকশন দেখ।
ও মা তুমি কিছু বলো, মা তোমার রিয়াকশন কি?
মুখ কিন্তু হাসে না, একটু জিজ্ঞেস করতে না, কিছু বলবো না।
আরে বলবে তো, মা কিছু বলবে না, মা কান্না করে দিয়েছে। প্রথমে আমরা আমিও তো শুনে খুব মানে ভালো লেগেছিল, ভীষণ ভালো লেগেছিল। এই যে চুন্টু মুন্টু পেয়ে গেছে, যাই হোক টাকা।
মার কাছে শোন শোন, দিদির কাছে, ওর মার কাছে শোন।
আমার মা কিছু বলবে না,
বল, ও বলো কেমন লাগছে? হ্যাঁ কি নিবা বলো?
বলো কি নেবা?
হ্যাঁ কি নিবা?
ও আমার মা খুব লজ্জা পাচ্ছে, ঠিক আছে আমি কিছুই নেবো না।
তুই কি নিবি দি?
যাই হোক অনেক কষ্টের পর এত সুন্দর একটা মজার দিন আসলো শুধুমাত্র তোমাদের জন্য।
ও বলো কি নিবা? আমি আমার মাকে আর দিদিকে গিফট করবো। ওরা যদি এখন বলে হ্যাঁ কিছু নেবো তাহলে তো কিন্তু দেবো, পরবর্তীতে
না না আমাদের আমাদের কিছুই লাগবে না, কিছুই লাগবে না, তোমার কিছু লাগবে? কিছুই লাগবে না, ঠিক আছে।
বলো। কান্না করে দেখ ভাষায় হয়েছে। তো এখন গাইজ মানে তোমাদের ভালোবাসার জন্য এত দূর এসেছি, ঠিক আছে? তো মায়ের মাকে শুনছি যে কি নেবে, মা বলছে মায়ের একটা শখ পূরণ করতে যাচ্ছে, তো মা বলছে না অনেক শখ আছে, অনেক কিছু আছে, ধীরে ধীরে সবকিছু হবে। তো চলো ঠিক আছে, এখন তো কিছু এনজয়, আরো সামনের দিন আসছে, ঠিক আছে? এমনই ভালোবাসা দিতে থাকো, পাশে থাকো, ঠিক আছে? আর কি বলবো, আর কিছু কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। তো ফ্রেন্ড ঠিক আছে, তো এটা হলো গিয়ে শুধু আমার নয়, পুরো ফ্যামিলি সাকসেস, ঠিক আছে? তো আরো ভালো ভালো ভিডিও আসবে, তোমরা কমেন্ট করবে যে কেমন ভিডিও তোমরা চাও আর কি। কিন্তু টাকলা ফাকলা ভিডিও চলবে না, এক একজনের রিয়াকশন দেখো সবাই কান্না করছে কিন্তু। হ্যাঁ মানে গত দু বছর প্রায় খেটে মানে এই পর্যায়ে আসবে মানে ভাবতে পারিনি, মানে অনেকটা ট্রাগল করতে হয়েছে আর কি। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদেরকে আমি শেয়ার করছি কত কি কেমন, ঠিক আছে, কি পেয়েছি কি না। তো এই ভিডিওটা এত পর্যন্তই, ঠিক আছে? বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।